সারা পশ্চিমবঙ্গের মানুষ যদি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে প্রত্যেকটা মানুষ যদি তার নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, অর্থাৎ যদি ভোট দিতে পারে। শওকত মোল্লা কত বড় বাপের বেটা আমি জানতে চাই, তুমি খালি একবার তোমার ক্যানিং পূর্ব, তোমার নিজের গ্রাম মৌখালি এবং ভাঙড়ের মানুষকে <clears throat> vote দেওয়ার স্বাধীনতা একবার দাও, ভোট দিতে বলো, তাহলে হাওয়ার মতো তৃণমূল নির্মূল হয়ে যাবে। বিশেষ করে নওশাদ সিদ্দিকীর মধ্যে যে স্বীকৃতি আমরা পেয়েছি, আমি তার দল করি না, আমি নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ করি না, কিন্তু নওশাদ সিদ্দিকীর ব্যবহার আচার আচরণের মধ্যে দিয়ে তিনি যেভাবে বাংলাকে যে জায়গাতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে বা ভাবছেন, সেই জায়গায় দাঁড়িয়ে ভাঙড়ের মানুষের মধ্যে সেই ঐতিহ্য তৈরি হয়েছে, যেখানে তৃণমূল অবাধ সুষ্ঠু নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি লড়াই করে, তাহলে ভাঙড়ে আরাবুল যাই বলুক আর আপনার শওকত মোল্লা যাই বলুক, ও মোল্লা গোল্লা হয়ে বাড়ি পালাবে। পশ্চিমবঙ্গের বিধানসভায় 294টা যে বিধায়ক আছে, সেই 293 বাদ রেখে অন্যতম একমাত্র যিনি একটা দলের একটাই এমএলএ, তিনি চেয়ারম্যান, তার নাম হলো বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। তার সুন্দর সম্প্রীতির কথা অস্বীকার করার কোনো জায়গা নেই। এটা আমি হোসেন গাজী একা বলছি না, গোটা ভারতবর্ষের সমস্ত জাতি ধর্মে বর্ণে নির্বিশেষে বিশেষ করে বাংলার সব মানুষ জানছে। কারণ সে একটাই কথা বারবার বলছে যে আমরা যদি উপরে বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, এসইউসিআই ইত্যাদি সব নেতারা যদি একসঙ্গে চা খেতে পারি, আমরা যদি এক চ্যানেলে বসতে পারি, তাহলে গ্রামগঞ্জে এই হিংসা কেন ছড়ানো হচ্ছে? ও হিন্দু, ও মুসলমান, ও দলিত, ও আদিবাসী, ও তৃণমূল, ও বিজেপি, ও কংগ্রেস, ও সিপিএম, এর সাথে মেশা যাবে না। তাই নওশাদ বলছে বম নয়, বন্দুক নয়, অস্ত্র নয়, আমরা কলম তুলে দিতে চাই। ভালো কথা, আমরা তাকে স্বাগত জানাই। দেখুন, ব্যক্তিগতভাবে তাদের সাথে আমার কোনো আক্রমণ নেই, কোনো শত্রুতা নেই, কিন্তু একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিধানসভায় 294টা যে বিধায়ক আছে, সেই 293 বাদ রেখে অন্যতম একমাত্র যিনি একটা দলের একটাই এমএলএ, তিনি চেয়ারম্যান, তার নাম হলো বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। তার সুন্দর সম্প্রীতির কথা অস্বীকার করার কোনো জায়গা নেই। এটা আমি হোসেন গাজী একা বলছি না, গোটা ভারতবর্ষের সমস্ত জাতি ধর্মে বর্ণে নির্বিশেষে বিশেষ করে বাংলার সব মানুষ জানছে। কারণ সে একটাই কথা বারবার বলছে যে আমরা যদি উপরে বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, এসইউসিআই ইত্যাদি সব নেতারা যদি একসঙ্গে চা খেতে পারি, আমরা যদি এক চ্যানেলে বসতে পারি, তাহলে গ্রামগঞ্জে এই হিংসা কেন ছড়ানো হচ্ছে? ও হিন্দু, ও মুসলমান, ও দলিত, ও আদিবাসী, ও তৃণমূল, ও বিজেপি, ও কংগ্রেস, ও সিপিএম, এর সাথে মেশা যাবে না। তাই নওশাদ বলছে বম নয়, বন্দুক নয়, অস্ত্র নয়, আমরা কলম তুলে দিতে চাই, ভালো কথা, আমরা তাকে স্বাগত জানাই। এবার বলতে পারে ভাঙড়ের কি উন্নতি করেছে, ভাঙড়ের কেন এটা হয়নি ওটা হয়নি। দেখুন, সে একমাত্র বিধায়ক, তার ভালো কাজ যাতে না করতে পারে তার সব রকম চক্রান্ত এরা করে যাচ্ছে, শওকত বাহিনীরা করছে। ফলে তার বিধায়ক কটার টাকা সে তো সেইভাবেই বন্টন করছে, সেটা বারবার সে বিভিন্ন তার কাগজে দেখাচ্ছে, তার এমএলএ প্যাডের লেখাগুলো দেখাচ্ছে, এগুলো তো অস্বীকারের কোনো জায়গা নেই।
শওকত মোল্লা তিনি বলছেন যে
মানুষ কেন, সারা পশ্চিমবঙ্গের মানুষ যদি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে প্রত্যেকটা মানুষ যদি তার নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, অর্থাৎ যদি ভোট দিতে পারে। শওকত মোল্লা কত বড় বাপের বেটা আমি জানতে চাই। তুমি খালি একবার তোমার ক্যানিং পূর্ব, তোমার নিজের গ্রাম মৌখালি এবং ভাঙড়ের মানুষকে <clears throat> vote দেওয়ার স্বাধীনতা একবার দাও, ভোট দিতে বলো, তাহলে হাওয়ার মতো তৃণমূল নির্মূল হয়ে যাবে। এবং আমরা যেটা বুঝেছি, ভাঙড়ে কেউ কারোর পক্ষে থাক আর না থাক, বিশেষ করে নওশাদ সিদ্দিকীর মধ্যে যে স্বীকৃতি আমরা পেয়েছি, আমি তার দল করি না, আমি নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ করি না, কিন্তু নওশাদ সিদ্দিকীর ব্যবহার আচার আচরণের মধ্যে দিয়ে তিনি যেভাবে বাংলাকে যে জায়গাতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে বা ভাবছেন, সে জায়গায় দাঁড়িয়ে ভাঙড়ের মানুষের মধ্যে সেই ঐতিহ্য তৈরি হয়েছে, যেখানে তৃণমূল অবাধ সুষ্ঠু নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি লড়াই করে, তাহলে ভাঙড়ে আরাবুল যাই বলুক আর আপনার শওকত মোল্লা যাই বলুক, ও মোল্লা গোল্লা হয়ে বাড়ি পালাবে।
শওকত মোল্লা তিনি।
শওকত মোল্লা ভাঙড়ের অবজারভার হওয়ার কারণেই ভাঙড়ে প্রতিনিয়ত অত্যাচার হচ্ছে, প্রতিনিয়ত মিথ্যা মামলা। ভাঙড়ের ইতিহাসে এই প্রথম শওকত মোল্লা অবজারভার হওয়ার পরে প্রায় 15 থেকে 20 হাজার মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এইটা কেন মিথ্যা মামলা হলো জবাব দিতে পারবে শওকত মোল্লা? এবং পশ্চিমবঙ্গে 294টা বিধানসভার মধ্যে একমাত্র ভাঙড়ে একটা থানা ভেঙে 11খানা থানা করা হয়েছে, এর জবাব দিতে পারবে? ভাঙড়টা গ্রামীণ এলাকা, বেঙ্গল থেকে কলকাতা পুলিশের আওতায় আনা হয়েছে, কিন্তু কলকাতায় আওতায় এনেছে শাসন শোষণ করে ভয় দেখানোর জন্য। সামাজিক উন্নতি ভাঙড়ের মানুষ পেয়েছে, ভাঙড়ের গরিব মানুষরা আবাস যোজনার ঘর পাচ্ছে, ভাঙড়ের মানুষরা নিরাপদভাবে সুস্থভাবে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, ভাঙড়ের মানুষের জন্য শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থানের ব্যবস্থা করতে পেরেছে। তাহলে ভাঙড়ের মানুষকে ভয় দিকে ধমকে চমকে আনছে। তারপরে ভাঙড়ের মানুষ বাপের বেটা পুরুষ এবং সঠিক লড়াই আন্দোলন করে ভাঙড়ের সন্ত্রাসের বিরুদ্ধে যোগ্য জবাব দিয়েছে।